ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগ এবং অপশাসন নির্যাতনের প্রতিবাদে এক ফেব্রুয়ারি থেকে পাঁচ ফেব্রুয়ারি পর্যন্ত লিফলেট বিলির কর্মসূচি ঘোষণা করেছে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ। দলটির অধিকাংশ নেতাকর্মী যখন পলাতক, তখন কোন প্রক্রিয়ায় এই কর্মসূচি পালন করা হবে তা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। এই অবস্থায় বাসাবাড়ি ও সরকারি বেসরকারি অফিসে পত্রিকা বিলির দায়িত্বে থাকা হকারদের কাজে লাগিয়ে নতুন কৌশলে লিফলেট বিলির কার্যক্রম চালাতে পারে আত্মগোপনে থাকা আওয়ামী লীগ এবং তাদের অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। বিভিন্ন সূত্রে জানা গেছে, একত্রিশ জানুয়ারি সকালে একটি গোয়েন্দা সংস্থার লোকেরা ঢাকার বিভিন্ন এলাকার পত্রিকা বিলির দায়িত্বে থাকা হকারদের গিয়ে নির্দেশনা দিয়েছেন যে তারা যেন পত্রিকার সঙ্গে সরকার বিরোধী কোনো দলের লিফলেট কিংবা প্রচারপত্র বিলি না করে। যারা এই নির্দেশনা অমান্য করবে তাদের কারাগারে নেওয়া সহ আর্থিক জরিমানা করারও হুঁশিয়ারি দেওয়া হয়। তবে বিভিন্ন স্কুল, কলেজ কিংবা বিভিন্ন পণ্যের প্রচারপত্র বিলি করতে কোনো বাধা নেই বলে জানানো হয়েছে। এদিকে নাম প্রকাশে অনিচ্ছুক একটি গোয়েন্দা সংস্থার ঊর্ধ্বতন এক কর্মকর্তা একটি শীর্ষস্থানীয় গণমাধ্যমকে বলেন, আমাদের কাছে তথ্য আছে যে গ্রেফতার এড়াতে এবং জনরোষ থেকে বাঁচতে নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের নেতাকর্মীরা হকারদের মাধ্যমে সরকার বিরোধী লিফলেট বিলি করার কৌশল হাতে নিয়েছে। তার পরিপ্রেক্ষিতে আজ আমরা কয়েকটি এলাকার হকারদের সরকার বিরোধী লিফলেট যেন পত্রিকার ভেতরে দিয়ে বাসা বাড়ি বা অফিসে বিলি না করে সে বিষয়ে সতর্ক করে দিয়েছে। কারণ হকারদের অধিকাংশ লেখাপড়া জানে না, তাই না বুঝে হয়তো কেউ কিছু টাকার বিনিময়ে আওয়ামী লীগের ফাঁদে পা দিতে পারেন।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.